শুভ সকাল। প্যাসিভ ইনকাম বা secondary income নিয়ে আমরা প্রায়ই অ্যাডভোকেসি করি। আমরা আমাদের বিভিন্ন কথায়, লেখায় প্রায় বলে থাকি যে একজন পেশাজীবীর, বিশেষত যিনি একজন চাকরিজীবী, তার উচিত এবং তার জন্য অত্যন্ত জরুরি যে তিনি মূল পেশা, বিশেষত মূল চাকরি, এবং সেটি যদি বেসরকারি চাকরি হয়, এই চাকরির পাশাপাশি একটি প্যাসিভ ইনকাম সোর্স বা secondary income, auxiliary income, side income এর পথ তৈরি করা, এটি চালিয়ে যাওয়া এবং একটি রিজনেবল অ্যামাউন্ট প্রতি মাসে secondary income হিসেবে কোনো সোর্স থেকে বা বিভিন্ন সোর্স থেকে নিশ্চিত করা, এটি বুদ্ধিমানের কাজ। প্রথমত কথা হচ্ছে যে এটি কেন দরকার, এবং দ্বিতীয় দিকটি হচ্ছে যে এটি কিভাবে নিশ্চিত করা সম্ভব। দরকারের বিষয়টি মনে হয় না খুব বেশি বলার প্রয়োজন হয়। আমরা যারা বেসরকারি চাকরি করি তারা খুব ভালো করেই জানি যে আমরা যত ভালো প্রতিষ্ঠানে কাজ করি, যত ভালো পজিশনই আমাদের জবে তৈরি করে থাকি না কেন, জব সিকিউরিটি সবসময় একটি প্রশ্ন সাপেক্ষ বিষয় প্রাইভেট সেক্টরে। সেটি প্রতিষ্ঠানের কারণেও আপনার জব সিকিউরিটি নষ্ট হতে পারে, আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত বাস্তবতার কারণেও জব সিকিউরিটি থ্রেটেন্ড হতে পারে। অর্থাৎ চাকরিতে যে কোনো সময় অনিশ্চয়তা আসতে পারে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে। তো এরকম একটি দুঃসময়ে যেন একেবারে পথে বসতে না হয় বা একটিমাত্র সোর্সের উপরে নির্ভরশীল থাকার কারণে যেন আপনি অসহায় হয়ে না পড়েন, সেজন্য প্যারালালি আরেকটি সোর্স মেনটেন করে যাওয়া, তৈরি করা এবং মেনটেন করা, এটি বুদ্ধিমানের কাজ। পাশাপাশি বর্তমান অর্থনৈতিক বাস্তবতায়, বৈশ্বিক বাস্তবতায় একটি সিঙ্গেল সোর্সের উপরে নির্ভর করে চলতে থাকলে অনেকের পক্ষেই আর্থিক ব্যয় নির্বাহ করা, স্বচ্ছন্দভাবে জীবনযাপন করা, ভবিষ্যতের জন্য একটি নিরাপদ সঞ্চয় তৈরি করা, এটি সম্ভব হয়ে ওঠে না। কারণ জীবনযাত্রার ব্যয় প্রচুর বেড়ে গেছে। বিভিন্ন খাতে যত আপনার বয়স বাড়বে, ব্যয়ের খাতগুলো আরও বাড়তেই থাকবে। তো সব কিছু মিলিয়েই একটি secondary income সোর্স তৈরি এবং মেনটেন করাটা জরুরি। তো প্রশ্ন হচ্ছে যে এটি কতটুকু সম্ভব? অনেকেই বলে থাকেন, ইভেন আমার ভেতরেও যে একেবারে প্রশ্ন নেই সেটি কিন্তু নয়। অনেকের মনেই প্রশ্ন যে মূল চাকরি পাশাপাশি তা আরেকটি secondary income, একটি প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করা সত্যি কি এত সহজ? সেটি মেনটেন করে যাওয়া কি সত্যি এত সহজ? এবং আরেকটি প্রশ্ন চলে আসে যে সেটি করতে গেলে মূল পেশাতে, মূল চাকরিতে কোনোভাবে কম্প্রোমাইজ করা বা কার্যত ফাঁকি দেওয়ার ঘটনা এসে পড়বে কিনা। দেখুন, প্রথমত আমাকে বুঝতে হবে যে এটি আমার দরকার। আট দশটি জরুরি কাজে কাজের জন্য আমরা যেরকম নেসেসিটি ফিল করি, এটিকেও প্রথমে আমার একটি দরকার হিসেবে বিশ্বাস করতে হবে যেটি আমার দরকার, আমার নিজের স্বার্থে, আমার পরিবারের নিরাপত্তার স্বার্থে, সার্ভাইভালের জন্য, ভবিষ্যৎমুখী চিন্তা করে এটি দরকার, এটি করতে হবে। তো যখন আমি এটা মানসিকভাবে বিশ্বাস করতে শুরু করব এবং দৃঢ় প্রতিজ্ঞ হব যে আমার এটি প্রয়োজন, আমার এটিকে করতেই হবে, তখন কিন্তু সেটিকে কিভাবে বাস্তবায়ন করব, কোন মোডে বাস্তবায়ন করব, সেটি অনেকটা সহজ হয়ে যাবে চিন্তা করাটা। সো এই নেসেসিটিটা প্রথমে নিজের ভেতরে মানসিকভাবে দৃঢ়ভাবে প্রথিত করতে হবে। এখন আসছি যে সেটি করতে গেলে মূল চাকরিতে কোনোভাবে কম্প্রোমাইজ করার দরকার পড়তে হতে পারে কিনা এবং সেটি কিভাবে গড়ে তোলা সম্ভব। বিষয়টি একেবারে অযৌক্তিক নয়, একেবারে ফেলে দেবার মতো নয় চিন্তাটা যে আমার মূল চাকরিতে কোনোভাবে কম্প্রোমাইজ করতে হবে কিনা। হ্যাঁ, শুরুতে হতে পারে। বিশেষত আমি যদি যৌক্তিকভাবে, পরিকল্পিতভাবে, খুব বুদ্ধিমত্তার সাথে এই secondary income সোর্সটি নিয়ে কাজ শুরু না করি, সেখানে এঙ্গেজড না হই, তাহলে কিন্তু মূল চাকরিতে হ্যাম্পার্ড হতে পারে, কম্প্রোমাইজ করতে হতে পারে, কিছু ক্ষেত্রে ব্রেক অফ এথিক্স এসে পড়তেই পারে। তো আমাকে কিন্তু এই secondary income সোর্স তৈরির সময় মনে রাখতে হবে যে এটি কিন্তু সেকেন্ডারি প্যাসিভ ইনকাম, এটি আমার মূল আয়ের উৎস নয়, মূল পেশা নয়, আপাতত অন্তত নয়। Passive income, auxiliary income, secondary ইনকামের পেছনে যতটুকু সময়, এফার্ট, মনোসংযোগ, অ্যাকশান, এফার্ট দেওয়া উচিত ততটুকুই। এবং শুরুটা করুন খুব ছোট করে, সেটি যাই হোক, সেটি একটি ছোট ব্যবসা হতে পারে, সেটি একটি ছোট সাপ্লাই হতে পারে, ছোট করে ফ্রিল্যান্সিং হতে পারে, ছোট করে কনসালটেন্সি হতে পারে, কেনা বেচার ব্যবসা হতে পারে, service providing in against payment হতে পারে, মাইট বি এনিথিং। আপনি যে মূল চাকরিটি করছেন সেটিতে যদি সুস্পষ্ট নিষেধাজ্ঞা না থাকে, একটি আর্নিং সোর্স, সেটি যাই হোক, একটি কনসালটেন্সি, ব্যবসা, সার্ভিস প্রোভাইডিং, সাপ্লাই যাই হোক, সেটি নিয়ে প্রথমে ভাবা শুরু করুন। এবং সেটি যাই হোক, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের সব রকম prejudice, social taboo, social stigma, লোকে কি বলবে, পরের কথা কে কি ভাবছে এটির ঊর্ধ্বে উঠেই এই পথে হাঁটতে হবে। তো এটি পরিকল্পনা করুন, ইকুয়েশন তৈরি করুন, মার্কেট সার্ভে করুন, অ্যানালিসিস করুন, দশজনের মতামত নিন, পরামর্শ নিন এবং শুরু করুন। সেটি যত ছোটই হোক এবং সেটি সামাজিক গ্রহণযোগ্যতা যেমনই হোক। সোশ্যাল স্টিগমাকে মাথায় রেখে এগোতে চাইলে আপনি কিন্তু আসলে কোনো কাজই এগোতে পারবেন না। সো শুরু করলেন এবং এটিকে কিভাবে গ্রো করব, দেখুন আমি নিজে যেহেতু বিজনেসম্যান নই, আমি আপনাকে কোনো বিজনেসের মতামত পরামর্শ দিচ্ছি না, আমি নিজে কনসালট্যান্টও নই। সো আমি আপনাকে একজন কনসালট্যান্ট কিভাবে হবেন, একজন ব্যবসায়ী কিভাবে হবেন, কোন ব্যবসায় যাবেন, সেই বুদ্ধি পরামর্শ দিলে সেটি কিন্তু খুব ভালো হবে বলে আমার মনে হয় না। আমি যেটি বলছি যে শুরুটি করুন এবং এটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমত এই ইনকামটি যে প্যাসিভ ইনকাম, এটি মাথায় রাখতে হবে। এখানে কিন্তু প্রচুর আয় বা প্রচুর সময়, প্রচুর এফোর্ট শুরুতে আপনি দেবেন না, দিতে পারবেনও না। শুরু করার পরে হতে পারে এমনটা যে আপনি প্রথম বছরটা সার্ভাইভ করলেন, আপনি দুয়ে দুয়ে চার করে এগোলেন, ছোট ছোট করে এগোলেন, ছোট করে সময় দিলেন, প্রয়োজনে আপনার পরিবারস্থ লোকদেরকেও এর মধ্যে ইনভলভ করলেন। মোটামুটি আপনার বছর পাঁচেক চাকরি যখন হয়ে যাচ্ছে, হ্যাঁ সবচেয়ে ভালো আপনি স্টুডেন্ট লাইফ থেকেই যদি একটি ইনকাম সোর্সের সাথে জড়িত হবার অভ্যস্ত হন, সবচেয়ে ভালো। আর আপনি যদি এই মুহূর্তে চাকরিতে ঢুকে থাকেন, ছ মাস এক বছর চাকরি করেছেন, আমি বলবো যে পাঁচ বছর মন দিয়ে চাকরিটি করুন। পাঁচ বছর ক্যারিয়ারে হয়ে গেলে ডেফিনেটলি স্টার্ট থিঙ্কিং এবং কোনো কিছুতে ইনভলভ হতে শুরু করুন। পরবর্তী পাঁচ বছর, শুরু করার পরের পাঁচ বছর, এখান থেকে হতে পারে যে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনার মূল ইনকামের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আয় হয় প্রতি মাসে, এই পর্যায়ে এটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এবং পরের পাঁচ বছর এটিকে আপনার মূল ইনকামের অন্তত পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মান্থলি ইনকাম ফিডব্যাক রিটার্ন দিতে পারে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। সেই পরিমাণে ইনভেস্ট করুন, সেই পরিমাণে সময় দিন, সেই পরিমাণে এফার্ট দিন এবং সেটিতে সন্তুষ্ট থাকাটা মনে হয় enough. Once it is run for ten years, আপনার ক্যারিয়ারের দশ থেকে পনেরো বছর হয়ে গেছে, তখন আপনি সিরিয়াসলি চিন্তা করুন যে আপনি আপনার মূল চাকরি কন্টিনিউ করবেন কিনা, নাকি মূল সেকেন্ডারি যেটি এতদিন ছিল প্যারালালি সেটিতে পুরোপুরি ইনভলভ হয়ে যাবেন, সেটিতে নেমে পড়বেন, সেটিতে সমস্ত মন প্রাণ ঢেলে দেবেন। চিন্তা করতে শুরু করুন। এবং হ্যাঁ, তখনও আপনি প্যারালালি চালাতে পারেন যদি আপনি সক্ষম হন, সব দিক থেকে ম্যানেজ করতে পারেন। হ্যাঁ, সবসময় মনে রাখতে হবে আপনার মূল যে পেশা বা মূল যে চাকরি কোথাও করছেন সেটিতে কিন্তু কোনোভাবে সময়, মনোসংযোগ, সিরিয়াসনেস এটিতে কম্প্রোমাইজ করা যাবে না। এটি ব্রেক অফ এথিক্স, সেটিকে রক্ষা করেই করতে হবে।
এবং ক্যারিয়ার পনেরো বছর হয়ে গেলে আপনি অবশ্যই একটা মিড টার্ম ইভ্যালুয়েশন করুন, আপনি মূল চাকরিটি আর কতদিন কন্টিনিউ করবেন, secondary ইনকামটিকেই আপনার মূল ইনকাম সোর্স, মূল পেশা হিসেবে ডাইভার্ট হবেন কিনা সিরিয়াসলি চিন্তা করুন এবং একটা পর্যায়ে সেটিতে ডাইভার্ট হয়ে যেতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন যে না, আপনি লাইফ টাইম যতদিন আপনি কর্মক্ষম থাকবেন মূল পেশাতে থাকবেন, পাশাপাশি সবসময় একটা প্যাসিভ ইনকাম বজায় রাখবেন, সেটি করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সময়টা আপনি কিভাবে বের করবেন প্যাসিভ ইনকামের পেছনে সময় দিতে। দেখুন, আপনি যদি মনে করেন যে এটি আপনার দরকার সার্ভাইভালের জন্য, ভবিষ্যতের জন্য, উপায় একটা না একটা বের হবে। প্রচুর মানুষ কিন্তু আজকাল কেউই একটি প্রফেশনে আটকে থাকছেন না, প্রচুর মানুষ secondary income করছে। তাদের মতামত নিন, তাদের তারা কিভাবে করেছেন সেটি শুনুন। পাশাপাশি দেখবেন আমাদের দৈনন্দিন জীবনে আমাদের যে চব্বিশ ঘন্টা সময়, ছয় সাত ঘন্টা ঘুম বাদে এবং এক্সক্লুসিভ সিরিয়াস কিছু ফ্যামিলি টাইম বাদে বাকি সময়গুলো মূল চাকরি সেখানকার সময়টা বাদে আরও আট ন ঘন্টার সময়, আমরা যে বলি যে আট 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 যে ব্রেকডাউনটা, সেখানে থার্ড যে আট ঘন্টা ঘুম, অফিস এ বাদে বাকি যে চারটা আট ঘন্টার সময়টা আমরা কোথায় কতটুকু গুরুত্বপূর্ণ কাজে এবং কতটুকু কোয়ালিটিফুলভাবে ব্যয় করছি ওইখান থেকে সময় বের করতে হবে। এবং দেখুন, সব কাজ করবার জন্য এবং সব রকমের secondary income করবার জন্য কিন্তু একেবারে ডেডিকেটেড সময় বের করতে হয় না। আপনি অন অ্যান্ড অফ কাজ করেও কিন্তু secondary income করতে পারেন। প্রচুর কাজের স্কোপ আছে আজকাল, একটু চেষ্টা করলে, একটু পরিশ্রমী হলে, মনোযোগী হলে, সিরিয়াস হলে বের করা সম্ভব। অ্যান্ড অফকোর্স এখানে আপনি প্রয়োজন অনুযায়ী আপনার পরিবারের সদস্যদেরকেও যুক্ত করতে পারেন। আপনি একাই যে সব কিছু করে ফেলবেন তা কিন্তু নয়, পরিবারের সদস্যদেরকে যুক্ত করেন দরকার এবং পরিস্থিতি অনুযায়ী। প্রয়োজনে অত্যন্ত বিশ্বস্ত যদি হন আপনি পার্টনার নিতে পারেন, তারা মূল এফার্টটি দিলেন, আপনি এখানে সাইলেন্ট পার্টনার বলেন, পার্ট টাইম পার্টনার বলেন, সেই ভূমিকায় থাকলেন। আপনি কর্মচারী রাখতে পারেন, তারা বিজনেসটি ভেঞ্চারটি চালিয়ে নিলেন। আপনি কোনো রানিং বিজনেসের অংশ হতে পারেন, আপনি কোথাও ইনভেস্ট করতে পারেন, বিভিন্ন বন্ড আছেন সেখানে ইনভেস্ট করতে পারেন। অবশ্যই নিরাপদ হতে হবে, যাচাই বাছাই করে নেবেন। হুজুগের মাথায়, খেয়ালের মাথায়, হাইপ দেখে কোনো কিছুতে ইনভলভ হবেন না। আবার আপনার যে সঞ্চয়, অবশ্যই আমরা চাকরিজীবীরা সঞ্চয় থেকেই কোনো কোথাও ইনভেস্ট করব, এটা সব থেকে যৌক্তিক কথা। খেয়াল রাখবেন, আপনার সঞ্চয় থেকে তুলে যখন কোথাও রিইনভেস্ট করবেন সেটি যেন নিরাপদ হয়, বিশ্বস্ত হয় এবং কখনোই আপনার পুরো সঞ্চয় পুরো সঞ্চয় বা এর লায়ন্স শেয়ার এরকম সাইড ইনকামে, সাইড বিজনেসে একযোগে কখনো ইনভেস্ট করবেন না।
আস্তে আস্তে করবেন, দু টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, এক লাখ টাকা, এভাবে এগোবেন। কখনোই শুরুতেই বিশাল ভেঞ্চার নিয়ে নেমে পড়ার চিন্তা করবেন না, আপনি লস করবেন, কারণ ব্যবসায় কিন্তু আপনার অভিজ্ঞতা নেই। আচ্ছা, অনেকে বলেন যে দশ বছর চাকরি করে একটা অভিজ্ঞতা হলে তখন একটা ব্যবসা শুরু করা যেতে পারে, তখন একটা সাইড ইনকামের কথা ভাবা যেতে পারে। না, দেখুন, ব্যবসা করার জন্য সবথেকে উপযুক্ত সময় আমার কাছে মনে হয় যে ছাত্র জীবন শেষ হলে, পারলে ছাত্র জীবনে। আচ্ছা, দশ বছর চাকরি করে অভিজ্ঞতা জমিয়ে ব্যবসা করতে হবে এটা খুব জরুরি কিছু নয়। আজকাল অভিজ্ঞতা অর্জনের জন্য শুধুমাত্র চাকরি করে যাওয়াটাই একমাত্র পন্থা নয়, আরও বিভিন্ন পন্থা আছে। জানার, বুঝবার, তথ্য নেবার, অ্যানালাইজ করবার বহুত পন্থা আছে। আচ্ছা, এবং আপনাকে বুদ্ধি পরামর্শ দেবার জন্য অনেক মানুষ আছেন। অবশ্যই তারা যেন যথেষ্ট প্রাজ্ঞ, বিশ্বস্ত, অভিজ্ঞ হন এবং সবচেয়ে বড় কথা অনেস্ট পারসন হন। এমন মানুষদের সাথে চলবেন, এমন মানুষদের বুদ্ধি পরামর্শ নেবেন এবং আপনার প্রতি মাসের ইনকাম থেকে একটি ছোট ছোট অ্যামাউন্ট যদি সম্ভব হয় জমিয়ে রাখবেন। এই জমা টাকা থেকেই ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করে করে একটা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করার চেষ্টা করবেন। কখনো একযোগে পুরো সঞ্চয় নিয়ে ঝাঁপিয়ে পড়বেন না, ফিফটি পার্সেন্টও না, অবশ্যই এর থেকে কম। এবং ওই যে শুরুতে বললাম, খুবই ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভেঞ্চারও যদি হয় সেটি নিয়ে শুরু করুন, কোনো লজ্জা পাবেন না, কোনো সংকোচ পাবেন না, কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। মানুষ কি বলবে, সোশ্যাল স্ট্যাটাস, ক্লাস কনফ্লিক্ট, এগুলো নিয়ে একেবারেই ভাববেন না। আপনি বিপদে পড়লে কিন্তু আপনাকেই নিজেকে উদ্ধার করতে হবে, কেউ এসে আপনাকে উদ্ধার করবেন না। সোসাইটি কি ভাববে, সমাজ কি ভাববে, প্রতিবেশীরা কি ভাববেন। দেখুন, আমরা সব সারা জীবন চিন্তা করি যে মানুষ কি ভাববে, মানুষ কি ভাববে সেটা যদি আমরা ভাবি তাহলে আসলে মানুষ কি ভাববে এবং মানুষ কি ভাববে আপনাকে বলি, আপনি যখন বিপদে পড়ে, দুঃখে পড়ে, কষ্টে পড়ে, সমস্যায় পড়ে মারা যাবেন, মানুষ এসে কি বলবে? মানুষ এসে বলবে যে দেখেন তো এই জিয়াপতে খেতে আসবে, জিয়াপতে খাবার পরে বলবে যে দেখেন নলিটা ছোট হয়ে গেছে, একটু বড় নলি দেন, ভেতরে শ্বাস আছে এমন একটা নলি দেন, মাটনের পিসটা একটু বড় করে দেন, আমি কিন্তু বিফ খাই না, আমাকে একটু মাটন বা চিকেন দেন, পায়েসটা চিনি কম হয়ে গেছে, জর্দাটা আর একটু ঘন হলে ভালো হতো। মানুষ এগুলো বলবে। আপনার বিপদ আপনাকেই মোকাবেলা করতে হবে এবং শুরু থেকেই স্বপ্নটা মাথায় রাখতে হবে, পরিকল্পনাটা ধীরে ধীরে শুরু করতে হবে, সিরিয়াসলি এটাতে একটা পর্যায়ে নামতে হবে এবং শুরু করে দিতে হবে। শুরু করাটা সবথেকে ইম্পর্টেন্ট। শুরু করলে আপনি একটা দিশা পাবেন। কেউ কেউ শুরুতে লস করতে পারেন, সেজন্যই ওই যে বলছি যে আপনাকে ছোট ছোট শুরু করতে হবে, যেন এটা আপনার জন্য বিরাট একটা বার্ডেন হয়ে না পড়ে, আপনি যেন একদম অকুল পাথারে না পড়েন। পুরো সঞ্চয়, বাড়ির জমি বিক্রি করে এনে ফ্ল্যাট বিক্রি করে দিয়ে বিশাল একটা ভেঞ্চার, এটি কখনো করবেন না। চাকরিজীবীদের জন্য একটা ব্যবসায় ঢোকা, সেটাতে গ্রো করা এত সহজ নয়। এবং অবশ্যই আপনার মূল চাকরি, মূল এমপ্লয়ারকে কখনো ফাঁকি দেবেন না, সেখানে কম্প্রোমাইজ করবেন না। তাদের কমপ্লিট সার্ভিস গ্যারান্টেড রেখেই আপনি কোনো কিছু করবেন। অনেকে বলেন যে এটা কি আসলেই সম্ভব? আমি বলবো যে সম্ভব, চেষ্টা করলে, চাইলে সম্ভব। শুরু করুন, এগিয়ে যান। আশা করছি পারবেন, না পারার কিছু নেই। ধন্যবাদ।